Shakib Khan এর সিনেমা আসলেই যেন সেই সিনেমাটির পেছনে লাগতে হবে, সেই সিনেমাটি নিয়ে তর্ক বিতর্কে জড়াতে হবে, সেই সিনেমাটির শুটিংয়ের ফুটেজ যেন লিক করতে হবে। এটা যেন প্রতিনিয়ত Shakib Khan এর কোনো না কোনো সিনেমার বেলাতে হয়েই থাকে। ঠিক এবার সোলজার সিনেমার বেলাতেও এমনটাই ঘটেছে। শুটিং স্পট থেকে অনেক অনেক লুক আবারও ভাইরাল করে দিচ্ছে, সিনেমাটির ক্ষতি করার চেষ্টা করছে। ঠিক যেন সোলজারের শুটিং স্পটে হরিলুট বেঁধে গিয়েছে। ঠিক প্রযোজনা প্রতিষ্ঠান থেকে কিংবা পরিচালকের পক্ষ থেকে এখনই যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে সোলজার সিনেমা থেকে একের পর এক যেভাবে লুক লিক হচ্ছে, যেভাবে প্রকাশ হয়ে যাচ্ছে, সোলজার সিনেমা নিয়ে আসলে আমাদের মনটা খারাপ। প্রতিদিন কোনো না কোনোভাবেই লুক প্রকাশ হয়ে যাচ্ছে। ঠিক এই যে লুকগুলো দেখতে পাচ্ছেন, শুটিং স্পট থেকেই প্রকাশ হচ্ছে, যেখানে শুটিং স্পটে কয়েকটা বিনোদন সাংবাদিক কিংবা সংবাদ মাধ্যম গিয়েছিল, তাদের দায়িত্বের জায়গা থেকে আমার বুঝে আসছে না যে তারা কিভাবে একটি চলমান সিনেমার শুটিং স্পট থেকে, একটা বড় সিনেমার শুটিং স্পট থেকে, মেগাস্টার Shakib Khan এর সিনেমার শুটিং স্পট থেকে এভাবে লুকগুলো প্রকাশ করে দেয়। ঠিক মেগাস্টার Shakib Khan এর যে স্বপ্নের একটি সিনেমা সোলজার, এই সোলজার সিনেমার শুটিং স্পটে পরিচালক থেকে শুরু করে প্রযোজক যারা রয়েছে, এক কথায় আউট যারা মানুষ রয়েছে, আউট লোকদের দ্বারাই এই কাজগুলো হচ্ছে। শুধু আউট লোকদের কথাই বলবো না, এখানে গণমাধ্যম যাওয়ার পরেও তারা যে কাজটি করছে, শুটিং স্পটের শুটিংগুলো প্রকাশ করতে গিয়ে লুকগুলো ভাইরাল করে দিচ্ছে। ঠিক এই জায়গা থেকে আরও একটু সচেতন হওয়া দরকার, কিংবা এই যে সিনেমার ক্ষতি হয়ে যাচ্ছে, তারা হয়তো ইচ্ছে করে ক্ষতি করছে না, কিন্তু কোনো না কোনোভাবে লুকগুলো প্রকাশ হওয়ার মাধ্যমে দর্শকদের কাছে সেই ইমেজটা থাকছে না, কিংবা সিনেমার প্রতি দর্শকদের মানে চাওয়া পাওয়া সেই এক্সপেকটেশনের জায়গা থেকে আগেই যদি লুকগুলো দেখে ফেলে, তাহলে সিনেমার প্রতি দর্শকদের একটা টান কাজ করে, সেই টানটা থাকবে না। দর্শকদের ভেতরে যে একটা আকর্ষণ, যে একটা আগ্রহ থাকে যে হ্যাঁ একটি সিনেমা কি হতে যাচ্ছে, সেই সিনেমাটি আমরা সিনেমা হলে গিয়ে দেখব, কিন্তু আগেই যদি সবকিছু প্রকাশ হয়ে যায় তাহলে ভাই সিনেমার ক্ষতি হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই যে লুকগুলোতে দেখতে পাচ্ছেন মেগাস্টার Shakib Khan কে যেভাবে দেখানো হয়েছে, ঠিক গোপন ক্যামেরায় হোক কিংবা গণমাধ্যমের ক্যামেরায় হোক কিংবা সেখানে যারা মানুষ রয়েছে, কলাকুশলী রয়েছে, কোনো না কোনোভাবেই ফুটেজগুলো লিক করছে। ঠিক এই জায়গাতে পদক্ষেপ নেওয়া উচিত। আমি শাকিব ফাহাদ ভাইকে বলতে চাই যে এগুলো আপনারা নজরদারি করে সিনেমার ফুটেজ যাতে লিক না হয়, লুক যাতে প্রকাশ না হয়, সেগুলো আপনারা ভালো করে আরো সচেতনতার সাথে নজরদারি করবেন। এক কথায় Shakib Khan এর সিনেমা আসলে এগুলো হয়ে থাকে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু মানে ইনডোরের ভেতরে শুটিং হলো যে এরকম হচ্ছে, তাহলে শুটিং স্পটেও কাউকে একটু হলেও দায়িত্ব দেওয়া উচিত যে এগুলো থেকে একটু সাবধান হওয়া, কিংবা এগুলো নজরদারি করে কারা এগুলো করছে নির্দিষ্টভাবে তাদেরকে ফলো করে রাখা। আশা করছি সাকিবিয়ানদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। আপনাদের মূল্যবান কমেন্ট ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।